Hello viewers, welcome to my YouTube channel. আজকে চলে আসলাম মার্কেটে এবং আজকে কিন্তু হনর মোবাইল বিস্তারিত সম্পর্কে জানবো এবং আপনাদের হনরের প্রত্যেকটা অফিসিয়াল মডেল এবং প্রাইস সম্পর্কে আপডেট বিস্তারিত দিব। এবং আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এইরকম যারা ফোন কিনতে চাচ্ছেন হনরের মধ্যে, তাদের ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হবে। তো পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনারা এরপরে কোন কোম্পানির কোন ফোনের রিভিউ দেখতে চান বা বিস্তারিত জানতে চান, আমি কিন্তু সেটার উপর ঝাঁপিয়ে পড়বো। সবার প্রথম আমরা হনরের অফিসিয়াল যে বর্তমানে রানিং তিনটা মডেল আছে সেই তিনটা মডেল দেখে নিলাম এক নজরে। এবং প্রত্যেকটা মডেলের বিস্তারিত ঢোকার আগে বলে দিই, যে কোনো ফোন আমাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নিতে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন সাথে সাথে। প্রথমে যে ফোনটা দেখছি সেটা হচ্ছে হনরের X five B plus, X B plus যে ফোনটা আছে, হনরের ডিজাইন কিন্তু অনেকটা সেম, তিনটা মডেল কিন্তু লেদার ডিজাইন করেছে এবং camera bump same, side mounted fingerprint sensor, উপরে একটা সিম কার্ডের জায়গা এবং নিচে কিন্তু আপনি টাইপ সি এবং ইয়ারফোনের জ্যাক পেয়ে যাচ্ছেন স্বাভাবিক বশতই। এটা কিন্তু হনরের এন্ট্রি লেভেলের একটা ফোন এবং এই ফোনটা কিন্তু জি থার্টি সিক্সের চিপ থাকার কারণে ফোনটা চিপসেটটা কিছুটা পুরাতন হলেও হনর কিন্তু এই জায়গা দিয়ে অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দোতে কিছুটা আপডেট করে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন Honor X five B plus এই ফোনটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের যে ফোন ভেরিয়েন্টের পাওয়া যাচ্ছে বাংলাদেশে, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো, মিডিয়াটেকের জি থার্টি সিক্সের এই চিপসেটের ফোনটা কিন্তু, এবং ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল হনর আপনাকে কমপ্লেন করতেছে, তবে টাচ রেসপন্স কিছুটা ল্যাগই, বাট আপনার এটা যেহেতু আপডেট একটা চিপসেট পেয়ে যাচ্ছেন এই প্রাইস পয়েন্টে, তো অবশ্যই এখানে অ্যাপ্রিসিয়েট করতেই পারেন। ক্যামেরা কিন্তু অনেকটা ভালো করেছে হনর আদার্স ব্র্যান্ডের থেকে, এখানে কিন্তু কিছুটা হলেও কালারফুল আপনি ছবি তুলতে পারবেন এবং ডিটেলস এবং শার্পনেস অ্যাকুরেট থাকতেছে ছবির মধ্যে। প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে কিন্তু আপনি পারফেক্ট কালার পাচ্ছেন। হনর এখানে ডাবল জুমের একটা অপশন দিয়েছে, আপনি ডাবল টাচ করে ডাবল একটা জুমিং সেন্সর পেয়ে যাচ্ছেন। এবং এখানে ভিডিওতে নর্মাল যে আমরা ভিডিও করি সেখানে এখানে কোনো স্টেবিলাইজার নাই, থাউজেন্ড এইটটি থার্টি এফপিএস আপনি তুলতে পারতেছেন, বাট বাজেট রেঞ্জে যেহেতু ফোন, এর থেকে বেশি আশা না করাই ভালো। স্লো মোশন বা এরকম কিছু অপশন পাচ্ছেন না, শুধু একটা সেন্সর পাচ্ছেন। এই হচ্ছে হনরের ক্যামেরা সেগমেন্টের মধ্যে, বাজেট সেগমেন্টের মধ্যে হনরের হনরের এন্ট্রি লেভেলের ফোনটা হচ্ছে এটা। এবং এই ফোনটার প্রাইস মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় Honor X five B plus. এরপর আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে হনরের মধ্যে মোটামুটি বহুত প্রচলিত একটা সেট, যারা হনর কিনতে আসে তাদের মধ্যে এই ফোনটা কিন্তু এক্স সিক্স বি। এই ফোনটার মধ্যে স্পেশালিটি হচ্ছে আপনি এই প্রাইসে পাচ্ছেন ছয় একশো আঠাশ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে পাচ্ছেন নাইনটি হার্জের রিফ্রেশ রেট, ব্যাটারি কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএচের একটা বিগ বিগ বিগার ব্যাটারি এই প্রাইসের মধ্যে। ক্যামেরা বাম্প আগেরটার মতোই সেম, বাট এটা হচ্ছে ম্যাট ডিজাইনের একটা ফোন।
এটার প্রাইস মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। X six B magic O S. ব্যাটারির ক্ষেত্রে এই ফোনটা কিন্তু বেস্ট অপশন বলে তেত্রিশশো চার্জার দেওয়া আছে। এরপরে দেখা দেখাবো হনরের এক্স সেভেন সি। হনরের মধ্যে বর্তমানে রানিং যে মডেল বিশ একুশ হাজার টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ফোনটা খুবই হেল্পফুল। একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগনের সিক্স এইট্টি ফাইভের একটা দুর্দান্ত চিপসেট। এই ফোনটার আরেকটা মজার বিষয় হচ্ছে ফোনটা কিন্তু ভাঙাতেও দেখতে পাচ্ছেন, এই যে সাইড দিয়ে ভাঙা, এটাতে কিন্তু মিলিটারি গ্রেড সার্টিফাইড করা আছে। আপনি হাত দিয়ে ফোনটা আছাড় পাছাড় দিয়ে ভাঙলেও, মানে ভাঙার যদি চেষ্টা করেন না কেন, এ শুধু উপরে গ্লাস ভাঙবে, বাট আপনার ডিসপ্লে কিন্তু কোনোভাবে কোনো কিছু হবে না, কারণ এই ফোনটাতে মিলিটারি স্টক সার্টিফিকেট এবং এটাতে কিন্তু ক্যামেরার বাম্প আগেরগুলোর মতোই ক্যামেরা দেওয়া আছে। তবে এটার ক্যামেরাতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের বেশ শক্তপোক্ত একটা ফোন হনর এই প্রাইসে দিয়েছে। যারা হনরের মধ্যে ফোন কিনতে যাচ্ছেন বিশ একুশ হাজার টাকা বাজেট, তাদের জন্য এই ফোনটা সুইটেবল একটা ফোন। যেমন পাচ্ছেন ব্যাটারি তেমন পাচ্ছেন chipset Snapdragon six eighty five military grade certified. এবং এটার একটা বিষয় হচ্ছে কি ভাই, এই বিশ একুশ হাজার টাকার মধ্যে অনেকে ভালো ক্যামেরা ফোন চায়, তাদের জন্য আজকের হনরের এই ফোনটা I think best হতে যাচ্ছে। কারণ front camera, back camera, back ক্যামেরার মধ্যে কিছুটা মজার বিষয় হচ্ছে কি, আপনি যে ছবি ফোকাস করে তুলতে পারবেন ওই ফোকাস পয়েন্টে কিন্তু আপনার ভালো একটা লাইট জুমিং সেন্সর দিয়ে দিবে, যার মাধ্যমে পারফেক্ট ছবি উইদাউট এডিটে তুলতে পারবেন। এবং এটাও কিন্তু থাউজেন্ড এইট্টি থার্টি এফপিএসে পাচ্ছেন, কোনো প্রকার স্টেবিলাইজার পাচ্ছেন না। এইখানে কিছুটা আপসেট করার মতো বিষয় হলো বাকি জিনিস কিন্তু চালিয়ে নেওয়ার মতো স্লো মোশন, প্যারানর্মাল, অনেক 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 ফিচার্স কিন্তু হনর দিয়ে দিয়েছে। মার্কেটে কিন্তু হনর ভালোভাবে জানান দিচ্ছে তারা কামিং করছে ফাইট। ছবির কোয়ালিটি একশো আট মেগাপিক্সেলের আমরা যেমন চাই একুরেট ছবি পেয়ে যাবেন আপনি এটাতে, এবং কালার ডিটেলস পারফেক্ট থাকবে। সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি আপনি এই ফোনটাতে তুলতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে এই ফোনটার মধ্যে স্ন্যাপড্রাগন সিক্স এইট্টি ফাইভের কিন্তু সিক্স ন্যানোমিটার চিপসেট দিয়েছে, যেটা বর্তমান অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দোর সাথে খুবই মারাত্মক একটা চিপসেট আপনি বলতে পারেন, কারণ আপনার পারফরমেন্স একদম একুরেট। ছয় জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হনরের মধ্যে এই লেদার ডিজাইন দিয়ে আজকে আমরা শেষ করতে যাচ্ছি, এবং পরবর্তী যেসব ভিডিও, এটার প্রাইস সম্পর্কে বলে দিই, মাত্র তেইশ হাজার টাকার মধ্যে। তো আজকে এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।